পহেলা বৈশাখের ড্রেস আপ, এটা হচ্ছে আরিয়ানের সাদা পাঞ্জাবি, আর এটা হচ্ছে আরিয়ানের এই যে ধুতি সালোয়ার পাজামা আর কি। আর এটা হচ্ছে আরিয়ানের আব্বুর হচ্ছে আড়ং থেকে কেনা, এই যে আড়ং থেকে কেনা এটা পাঞ্জাবিটা। এটার দাম মেবি হচ্ছে ৫,৫০০ ছিল, আর ভ্যাট তো আছে, এটা তো সবাই জানেন। মানে হাতে কাজ করা থাকে না কিছু, এই যে এটা এমব্রয়ডারি, বাট এই যে এই কাজগুলা কিন্তু এই যে দেখেন সুতা দিয়ে কাজ করা, এই যে সুতা দিয়ে কাজ করা, আর এগুলা ব্লকের কাজ না। তো এরকম একটা সিম্পল পাঞ্জাবি দেখেন আড়ংয়ের ৫,৫০০ টাকা দাম, উইদাউট ভ্যাট। আর আমি পরবো এই শাড়িটা, আমি এই শাড়িটা পরবো। এটা হচ্ছে সাদা শাড়ি, হালকা হালকা একটু লাল লাল ই আছে, কাজ আছে, এই যে, এই যে মানে পায়রে আঁচলে এগুলাতে একটু লাল লাল আছে, এই জন্য। এই হলো আজকে আমাদের ম্যাচিং ম্যাচিং ড্রেস। তো ম্যাচিং ড্রেস হইলে কি হয়েছে, এখন পর্যন্ত আমি লাল ব্লাউজ, তারপরে সাদা পেটিকোট লাগবে, এগুলো বের করতে পারি নাই।
<laughs> হাসে দিছো?
আর আমার আরিয়ান সোনা খেলতেছে, সাথে তো এই যে পান্তা ভাত। আর বিশ্বাস করেন আমার পুরা বাসাটা ইলিশের ঘ্রাণে মম করছে, কারণ ইলিশ মাছ ভাজি আমি বসাই দিয়েছি এই জন্য। মাছগুলো একটু উল্টানি দিলাম। এটা কিন্তু আস্তা ইলিশ, আমি কেটে জাস্ট হচ্ছে ই করতেছি। আমি ভাবছিলাম যে ইয়া করবো, আস্তায় রান্না করব, ইয়া ভাজি করব, পরে আর করলাম না, উল্টিয়ে দিই। এই যে উল্টিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আলু ভর্তা, এই যে আলু সিদ্ধ দিয়েছি, আর এই যে শুকনা মরিচ এখান থেকে নিয়ে শুকনা মরিচ, এই যে ঝাল ঝাল করে ভর্তা হবে, পান্তাতে ই নিব, নিয়ে আজকে খাবো। আর এদিকে আমি আগে ইটা খুঁজে বের করার চেষ্টা করি একটু, আমার ব্লাউজটা আর পেটিকোটটা এই যে আলমারি থেকে বের করব এখন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।